আমি এখন রয়েছি ক্যামেরন হাইল্যান্ডে, আর ক্যামেরন হাইল্যান্ডে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর এই সৌন্দর্য যে শুধু ফুল ফল তা না, এখানে কিন্তু সবজি চাষও হয়। তো আজকের গন্তব্য একটা সবজি ফার্মে, যেখানে আসলে মাটি ছাড়াই সবজি চাষ করা হয়, যেটাকে বলা হয় হাইড্রোপনিক সিস্টেম। তো চলুন আজকে দেখাবো আপনাদের হাইড্রোপনিক সিস্টেমে কিভাবে সবজি চাষ করা হয়। আমি এখন যে ফার্মে রয়েছি এই ফার্মটি বিগ রেড স্ট্রবেরি ফার্মেরই একটা অংশ, আর এটা সম্পূর্ণ ফ্রি, কোনো এন্ট্রি ফি লাগে না।
এই যে সবজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ মাটি ছাড়া তৈরি হচ্ছে। আর মূল জিনিসটাই হচ্ছে হাইড্রোপনিক সিস্টেম। এই যে পাইপ, এই পাইপের ভিতরে বীজ দেওয়া আছে এবং এর ভিতরেই পানি সরবরাহ করা হয় সার দিয়ে। আর অতিরিক্ত পানি যেটা আছে সেটা এই যে এইভাবে নিষ্কাশনের ব্যবস্থা করা আছে। হাজারোর এখানে অনেক রকমের লেটুস, এই যে এটা একটা লেটুস, এটা লেটুস, এটার সাথে আমরা সবাই পরিচিত বাংলাদেশের, ওই লালটার সাথেও আমরা পরিচিত। এটা ফ্লাওয়ার প্লান্টেশন। এখানে মানে ভ্যারাইটিস শেষ নাই, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো। তার আগে আরেকটা ইয়েতে গেছিলাম, ফার্মেতে গেছিলাম, আপনাদের দেখাইছি। ওখানে মানে এগুলোর ভিতরে ঢুকলে মাথা আসলে ঠিক থাকে না, কারণ আমি যা দেখি না সেটা যদি আমি পাই তো মাথা কিভাবে ঠিক থাকবে বলো। এই যে একটা ফুল গাছ, সুন্দর লাগতেছে ফুলটা, এই ফুলগুলো অনেক সুন্দর কিন্তু। তো এবার একটু নিচের দিকে যাই, কোন দিকে যাব আর কোন দিকে যাব না, একবারে নিচের দিকে নামে যাই, তাই সেটাই ভালো হবে। এখানে একটা কৃত্রিম ঝর্ণা আছে, ঝর্ণা থেকে পানি পড়ছে, আর ঝর্ণার নিচে এই লেকে, ছোট্ট লেক, মাছ আছে এখানে, মাছ। এটার ভিতরে একটু ঢুকা যাক, দেখুন কত রকমের ফুল। মানে যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য এটা একটা হবে স্বর্গরাজ্য আমি মনে করি। এই যে দেখেন একটা ফুল, মানে এক একটা ফুলের বাহার এক এক রকম। এই যে তরে তরে সাজানো রয়েছে বিভিন্ন রকমের ফুল। এই যে এই ক্যাকটাসগুলো বিক্রি হয়, দেখে মনে হবে যে ক্যাকটাসগুলো পেকে গেছে, খেতে অনেক মজা হবে। আসলে না, এই গাছের বৈশিষ্ট্য এইরকম। এগুলো বিক্রি হয় 8 রিঙ্গিত করে। এটা একটা ভ্যারাইটিস, এগুলো 10 রিঙ্গিত করে। হাজারো ক্যাকটাস, এগুলো 12 রিঙ্গিত করে, এগুলো 12, এগুলো 12 রিঙ্গিত করে। এই সাইডে বিভিন্ন রকমের সবজি, ফল মূল এগুলোর বীজ বিক্রি হয়। এই যে
但是爱听听，这个较
এটা এখানে কৃষি কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রাংশ বিক্রি হয়। এগুলো মনে হয় সার সম্ভবত, ফার্টিলাইজার। এইবারে এই ছোট ছোট গাছগুলোতে দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ। আসলে আমি বারবার ফুল দেখাচ্ছি কিসের জন্য, ফুলগুলো আমাকে খুবই ভালো লাগছে। আর এমনিতেই আমি বাসা থাকতেও অনেক ফুলের গাছ লাগাই, তবে এইসব ফুলের গাছ আমার ভাগ্যে হয়নি। এগুলো বাংলাদেশে পাওয়া যায় অ্যাভেলেবল। আর এগুলো একটা করে দাম, এই একটা করে দাম হচ্ছে 10 রিঙ্গিত করে। ফুলের প্রশংসা করতে করতে নিজেই ক্লান্ত হয়ে গেছি, সেই জন্য মুখটাকে চুপ রাখে শুধু ফুল গাছগুলো ভিডিও করছি।
那格拉比本来人国变咗。